নমস্কার, Hnaas Jaru চ্যানেলের এই গল্পের আসরে সবাইকে স্বাগত। আজকাল অনেকেরই গল্পের বই পড়া হয়ে ওঠে না, কিন্তু ভালো গল্প শুনতে সবারই ভালো লাগে, সময়টা ভালোই কাটে। তাই এই চ্যানেলে কিছু সুন্দর গল্প আমি শোনানোর চেষ্টা করছি, আশা করি ভালো লাগবে। শুরু করছি আজকের গল্প বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বামা। আমার যখন বাইশ চব্বিশ বছর বয়স, তখন নানা দেশ বেড়ানোর একটা কাজ জুটে গেল আমার অদৃষ্টে। তখন আমি দৈব ওষুধের মাদুলি বিক্রি করে বেড়াতাম। চুঁচুড়ার শচীশ কবিরাজের তরফ থেকে মাইনে ও রাহা খরচ পেতাম। অল্প বয়সের প্রথম চাকরি খুব উৎসাহের সঙ্গেই করতাম। আমাকে কাপড় চোপড় পরতে হতো সাধু ও সাত্ত্বিক বামুনের মতো। ওটা ছিল ব্যবসার একটা অঙ্গ। গিরিমাটির রঙে ছাপানো কাপড়, পায়ে ক্যাম্বিসের জুতো, গলায় মালা, হাতে থাকতো একটা ক্যাম্বিসের ব্যাগ, তারই মধ্যে থাকতো মাদুলি ও অন্যান্য ওষুধপত্র। বছর তিনেক সেই চাকরি করি, তারপরে শরীরে আর সইল না বলে ছেড়ে দিলাম। সেই সময়কার একটা ঘটনার কথা বলি। একবার যাচ্ছি বর্ধমান জেলার মেমারি স্টেশন থেকে মাখমপুর বলে একটা গ্রামে। এটা অবশ্য মাদুলি বিক্রি করার জন্য নয়, মাখমপুর শচীশ কবিরাজের শ্বশুরের বাড়ি। শ্বশুরের ছেলেপুলে না থাকায় সেখানকার জমি জমার ওয়ারিশান দাঁড়িয়েছিলেন শচীশবাবু। আমাকে পাঠিয়েছিলেন পৌষ কিস্তির সময় জমি জমার খাজনা যতটা পারি আদায় করে আনতে। কিন্তু তা হলেও আমার পরনে গেরুয়া কাপড়, হাতে মাদুলি ও ওষুধ ভরা ক্যাম্বিসের ব্যাগ, এসব সবই ছিল। যদি পথে ঘাটে কিছু বিক্রি করা যায় তাহলে কমিশনটা তো পাবো। কখনো ওই অঞ্চলে আমি যাইনি। মেমারি স্টেশনে নেমে বেলা দুটোর সময় হাঁটছি তো হাঁটছি, হাঁটছি তো হাঁটছি, হেঁটেই চলেছি, পথ আর ফুরোয় না। একটা জায়গায় একটা ছোট্ট বাজার পড়ল, সেখানে কিছু খেয়ে দেয়ে আবার শুরু হলো পথ হাঁটা। তা যাবার সময় গ্রামে গ্রামে ওষুধ বিক্রি করে বেশ কিছু রোজগারও করা গেল, কিন্তু দেরিও হলো বিশেষ করে সেই জন্য। আবার একটা বাজার পড়ল, সেখানে দোকানদারদের কাছ থেকে শুনলাম আমার গন্তব্যস্থানে পৌঁছতে অন্তত রাত নটা হবে। কিন্তু সকলেই বলল, সন্ধ্যের পরে আগে গিয়ে আর পথ হাঁটবেন না ঠাকুরমশাই, এইসব দেশে ফাঁসুড়ে ডাকাতদের বড় ভয়, বিদেশি দেখলেই মেরে ধরে সর্বস্ব কেড়ে নেয়। প্রায়ই বনের ধারে বড় বড় মাঠের মধ্যে ঘাপটি মেরে বসে থাকে। সাবধান, একটা দিঘি পড়বে মাঠের মধ্যে, ক্রোশ তিনেক দূরে, জায়গাটা কিন্তু একদম ভালো না। আবার পথ চলা শুরু করলাম।
বড় বড় মাঠের ওপর দিয়ে রাস্তা। সন্ধ্যা প্রায় হয় হয়, এমন সময় দূরে একটা তাল গাছ ঘেরা দিঘি দেখা গেল। ভয়ে আমার বুকটা ঢিপ ঢিপ করে উঠল। দিঘির ওপারে সঞ্জয়পুর বলে একটা গ্রাম, সেখানেই রাত্রের জন্য আশ্রয় নেওয়ার কথা বাজারে বলে দিয়েছিল। কিন্তু সন্ধ্যা তো হয়ে গেল, তালদিঘির এদিকেই অন্ধকার হওয়ার আর বেশি দেরি নেই। কোথায় বা সঞ্জয়পুর, কোথায় বা কি? মনে খুব ভয় হলো, কি করি এখন? সঙ্গে মাদুলি ও ওষুধ বিক্রির দরুন অনেক টাকা। পরক্ষণেই ভাবলাম, আর কিছু না পারি দৌড়তে তো পারবো, না হয় ব্যাগটা যাবে, কিন্তু প্রাণটা তো বাঁচবে। ভয়ে ভয়ে দিঘির কাছে এলাম। বড় সেকেলে দিঘি, খুব উঁচু গাছ, পাড়ের দুধারে বড় বড় তাল গাছের সারি, আর তার ধার দিয়েই রাস্তা। দিঘির পাড়ে কিন্তু লোকজনের সম্পর্ক নেই। যে ভয় করেছিলাম তাহলে কি সবই ভুয়ো? মানুষ মিথ্যে যে কেন এমন ভয় দেখায়? প্রকাণ্ড দিঘিটার পাড় ঘুরে তালবনের সারি আর দিঘির উঁচু পাড়কে পেছনে যেই ফেলেছি, সামনেই দেখি একটা ফাঁকা মাঠের মধ্যে দূরে একটা গ্রাম দেখা যাচ্ছে। নিশ্চয়ই ওটাই সেই সঞ্জয়পুর। বাঁচা গেল বাবা, কি ভয়টাই যে দেখিয়েছিল লোকে। দিব্যি ফাঁকা মাঠ, কাছেই লোকজনের বসতি, গাঁয়ের গরু বাছুর সব চড়ছে মাঠে। তো এসব জায়গায় কেন আর বিপদ থাকবে? আমি এই রকম ভাবছি। এমন সময় তালপুকুরের ওদিকের পাড়ের যে পথটা, সেই পথ বেয়ে একজন বৃদ্ধকে আমার দিকে আসতে দেখলাম। বৃদ্ধ বেশ বলিষ্ঠ গড়নের, এই বয়সেও মাংসপেশি বেশ সবল, গলায় রুদ্রাক্ষের মালা, হাতে একটা ছোট লাঠি। বৃদ্ধ আমায় বললেন, ঠাকুরমশাই কোথায় যাবেন? আমি বললাম, মাখমপুর। মাখমপুর? সে তো এখনো তিন কোশ পথ। কাদের বাড়ি যাবেন? বললাম, শচীশ কবিরাজের বাড়ি। তা ঠাকুরমশাই কি কবিরাজ মশাইয়ের গোমস্তা? বললাম, গোমস্তা নই, তবে যাচ্ছি জমি জমার কাজেই বটে। এ অঞ্চলে কাউকে চেনেন? মশাইয়ের নিজের বাড়ি কোথায়? বললাম, আমি এদিকে কখনো আসিনি, কাউকেও চিনি না, মাখমপুরে নতুন যাচ্ছি। সেখানেও কেউ তাহলে আপনাকে চেনে না? বললাম, না, কে আর চিনবে। আমার এই কথায় কেমন যেন মনে হলো ওই বুড়ো একটু কিছু ভাবল। তারপর আমায় বলল, কিছু যদি মনে না করেন একটা কথা বলি, আজ রাত্রে দয়া করে আমাদের বাড়িতে পায়ের ধুলো দিন। আমরা যাতে বারুই, সুতরাং জল আপনি খেতে পারবেন, আপনার অসুবিধা হবে না।
চণ্ডীমণ্ডপের পাশে একটা ঘর আছে, সেখানে থাকবেন, নিজেই রান্নাবাড়া করে খাবেন, আসুন না দয়া করে। আমি বৃদ্ধের কথায় খুব সন্তুষ্ট হলাম। সত্যি তো সেকালের লোকেরা অন্য ধরনের শিক্ষার মানুষ, অতিথিদের সেবা করেই এদের তৃপ্তি। বৃদ্ধ এই প্রস্তাবটা আমাকে না দিলে এই অজানা মেঠো পথ ধরে অন্ধকার রাতে আমায় কত দূরে না যেতে হতো। যেতে হতো প্রায় মাখমপুর তিন ক্রোশ হেঁটে। তো ওনার সঙ্গে আবার পথ চলা শুরু করলাম। গ্রামের পূর্ব দিকেই একটা বড় মাঠের পাশে ওনার বাড়ি। বৃদ্ধের নাম নফরচন্দ্র দাস। আমি চণ্ডীমণ্ডপে গিয়ে উঠতেই একটা কুকুর হঠাৎ ঘেউ ঘেউ করে ডেকে উঠল। কুকুরের ডাকটা আমার একদমই ভালো লাগলো না। কেন ভালো লাগলো না সে কারণ আমি দিতে পারবো না, কিন্তু এই কুকুরের চিৎকারটা যেন একটা ছন্ন ছাড়া অমঙ্গলের অর্থ। মনে হচ্ছে সন্ধেবেলা কোনো গৃহস্থের বাড়িতে আসেনি, যেন একটা শ্মশান ভূমিতে এসে। ওনার বাড়ি দেখে মনে হলো বেশ অবস্থাপন্ন গৃহস্থ। বাড়ির উঠোনে সারি সারি তিনটি বড় বড় ধানের গোলা, গোলার সঙ্গে প্রকাণ্ড গোয়াল ঘর, বলদ আর গাই প্রায় কুড়ি বাইশটা, ভেতর দিকে চারটে বড় বড় আটচালা ঘর, বাইরের এই চণ্ডীমণ্ডপ ও তার পাশে আরও একখানা কুটুরি। আমার কথাটা ভালো করে বুঝতে গেলে এই কুঠুরির কথাটা আর একটু ভালো করে শুনতে হবে। কুঠুরিটাকে চণ্ডীমণ্ডপের গায়ে লাগা একটা কামরাও বলা যায়, কারণ একটা সরু রোয়াকের সঙ্গে চণ্ডীমণ্ডপের পেছনের দিকে যে লাগোয়া জায়গাটা আছে সেখানেই। অথচ দরজা বন্ধ করে দিলে বাইরের বাড়ির সঙ্গে এর সম্পর্ক চলে গিয়ে এটা ভেতর বাড়ির একটা ঘর হয়ে দাঁড়ায়। গৃহস্বামী এসে বললেন, ঠাকুরমশাই রান্না চাপান, আর রাত করছেন কেন? আমি রান্নার জায়গায় বসে রান্না চড়িয়ে দিতে যাচ্ছি। এমন সময় দেখি একটা বাড়ির বউ ভেতর থেকে একটা ঝাঁটা নিয়ে আমার রান্নাঘরের সামনে দিয়ে ঢুকলো আর ঝাড় দিতে লাগলো। কুঠুরির দরজাটা খোলা, আমি যেখানে বসে সেখান থেকে কুঠুরিটার ভেতরটা দেখা যায়। আমি দু একবার বিস্ময়ের সঙ্গে দেখলাম বউটা ঝাড় দিতে দিতে আমার দিকে চেয়ে চেয়ে দেখছে। দু তিনবার বেশ ভালো করে লক্ষ্য করে মনে হলো বউটি ইচ্ছে করেই বোধহয় আমার দিকে অমন করে চাইছে। আমি একটু অবাক হয়ে গেলাম, ব্যাপারটা কি? সম্পূর্ণ অপরিচিত একটা মেয়ে, পল্লীর গৃহবধূ, এমন ব্যবহার তো ভালো না। কি হাঙ্গামায় আবার পড়ে যাবো রে বাবা, কি করি? তাহলে কি কর্তাকে কাছে বসিয়ে রান্না করব? আমি এরকম সব সাত পাঁচ ভাবছি, এমন সময় বউটা ঝাঁট দেওয়া শেষ করে চলে গেল। বাঁচলাম বাবা। কিন্তু বোধহয় পাঁচ মিনিট পরেই আবার চলে এলো। দেখে মনে হলো খুব ব্যস্ত, উদ্বিগ্ন, উত্তেজিত।
এবারেও সে কুঠুরির মধ্যে ঢুকে এটা ওটা সরাতে লাগলো আর আমার দিকে চাইতে লাগলো। তারপর হঠাৎ রান্নাঘরের দরজায় এসে চকিত দৃষ্টিতে চারদিকে চেয়ে কেউ নেই দেখে আমার কাছে সরে এলো আর নিচু স্বরে বলল, ঠাকুরমশাই, আপনি এখান থেকে পালান, নইলে ভীষণ বিপদে পড়বেন। এরা সব ফাঁসুড়ে ডাকাত, আপনাকে মেরে ফেলবে। এ কথা বলেই চট করে বাড়ির মধ্যে ঢুকে গেল। শুনে তো আমি আর আমার মধ্যে নেই, হাতের খুন্তি হাতেই রইল, সমস্ত শরীর দিয়েই যেন বিদ্যুৎ খেলে গেল। আমার হাত পা সব অবশ্যই ঝিমঝিম করতে লাগলো। বলে কি, দিব্যি গেরস্ত বাড়ি, অতগুলো গোলা, গোয়াল ঘর, এত সুন্দর ঘরদোর, আর এরা ডাকাত। কিন্তু পালাবই বা কেমন করে? সামনে চণ্ডী মণ্ডপে বৃদ্ধ বসে লোকজনের সঙ্গে কথা বলছে, ওখান দিয়ে পালাতে গেলেই তো সন্দেহ করবে। কাঠের মতো আড়ষ্ট হয়ে গেছি একদম, হাত পায়ে কোনো জোর।
না পাঁচকড়ি মজুমদার। আমি বললাম, ওহ ভুলে গেছে, পাঁচকড়ি মজুমদার। আমার বাবার নাম হরিদাস মজুমদার। আর দিদির নাম কি? কোন গ্রামে শ্বশুর বাড়ি? আমি বললাম, নাম তো ক্ষান্তমণি, কিন্তু শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িটা যেন কোথায়? বললে, আপনি সব মাটি করবেন দেখছি। শ্বশুর বাড়ি সামন্তপুর, তেওটা, বর্ধমান জেলা। শ্বশুরের নাম দুর্লভ দাস। অবশেষে দশ বারো মিনিট পরে আমার কাছে সব পরিষ্কার হয়ে গেছে, মোটামুটি সবই মনে পড়ছে। মেয়েটি বলল, রান্না খাওয়া করে নিন ঠাকুরমশাই, কোনো ভয় করবেন না। আমার বাপের বাড়ির সমস্ত পরিচয় যখন আপনার জানা হয়ে গেছে, মনে হয় আপনাকে বাঁচাতে পারলাম। এবার শুনুন, আপনার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরেই শ্বশুরমশাইয়ের কাছে আমার বাপের বাড়ির পরিচয় দিয়ে বলবেন আপনি তাদের গুরুবংশ। আর আমার কথা জিজ্ঞেস করে বলবেন আমার বিয়ে হয়েছে কোথায় জানো নাকি? কিন্তু সাবধান ঠাকুরমশাই, গলা যেন না কাঁপে, কোনো রকম সন্দেহ যেন না হয়। আমি চললুম, আমি আবার আসব আপনি আমার শ্বশুরকে সব কথা বলার পরে। কিন্তু দেরি করবেন না বেশি, বিপদ কখন হয় সেটা তো বলা যায় না। খাওয়া দাওয়ার ইচ্ছে আমার চলে গেছে, কিন্তু রান্না খাওয়া না করলে এরা তো সন্দেহ করতে পারে, তাই রান্না খাওয়া করতেই হলো। রাতের অন্ধকার তখন বেশ ঘন হয়ে এসছে, সময়টা অন্তত রাত দশটা তো হবেই। খাওয়া দাওয়া শেষ করার পরে আমি নিজের কুটুরিতে এসে বসেছি, আর মনে হচ্ছে এ বাড়ির সবাই যেন খাড়ায় রামদাতে শান দিচ্ছে আমার গলাটা কাটার জন্য। এমন সময় গৃহস্বামী আমার জন্য পান নিয়ে এলো, বলল, কি ঠাকুরমশাই, খাওয়া দাওয়া হলো? মশারিটা টাঙিয়ে দিচ্ছি, রাত হয়েছে, আর দেরি করবেন না। আমি বললাম, হ্যাঁ ঠিকই। আচ্ছা একটা কথা বলি, আমার এক মন্ত্রশিষ্য, ওদের বাড়ি কুসুমপুর, ও থানার রায়না, নাম পাঁচকড়ি, না না হরিদাস মজুমদার। তার একটা মেয়ে বামা, তার এদিকেই কোথাও বিয়ে হয়েছে। তারাও যাতে বারোই কিনা, তাই হয়তো চিনলেও চিনতে পারো। মেয়েটির জ্যাঠা দুর্লভরাম, না না ইয়ে পাঁচকড়ি, আমাকে বলে দিয়েছিল মেয়েটির শ্বশুরবাড়ি খোঁজ করে সেখানে যেতে, কেমন আছে সে জানতে। তা যখন এলুমি এই দেশে, একটু খবর নিয়ে যাই। আমার কথা শুনে বৃদ্ধ আমার দিকে তাকিয়ে বলল, কুসুমপুরের হরিদাস মজুমদার বামা? তা আপনি তাদের চিনলেন কি করে? বামার কথা মনে করে গলাটা না কাঁপিয়েই দৃঢ়স্বরে বললাম, আমি যে তাদের গুরুবংশ, আমার বাবার ওরা মন্ত্রশিষ্য কি না? বৃদ্ধ তাড়াতাড়ি বলল, আচ্ছা আপনি বসুন, আমি আসছি। আমি ওই কুঠুরির মধ্যে বসে রইলুম। সন্দেহ বা ভয় তখনও কিছুই যায়নি। আর এরা যে গুরুদেবকেই রেহাই দেবে তাকে বলেছে। কিছুক্ষণ পরে বৃদ্ধ এলো, পেছনে পেছনে সেই বউটি, একজন সন্না মার্কা গোছের যুবক আর একজন প্রৌঢ়া স্ত্রীলোক, সম্ভবত ওই বৃদ্ধেরই স্ত্রী। বৃদ্ধ বলল, এই যে বামা ঠাকুরমশাই, আমার মেজ ছেলের সঙ্গেই এই আমার মেজ ছেলে শম্ভু। গড় করো শম্ভু, গড় করো। মেজ বৌমা দেখো তো ওকে চিনতে পারো কি না। চমৎকার অভিনেত্রী বামা, অদ্ভুত অভিনয় করে গেল বটে। ঘোমটা খুলে হাসি মুখে সে আমার পায়ের ধুলো নিয়ে প্রণাম করলো গলায় আঁচল দিয়ে। এ আমার জীবনদাত্রী দয়াময়ী বামা। চোখে আমার জল এসে গেল। তারপর সেই রাত্রিটা কাটলো। খাবার জল দেওয়ার ছুতো করে বামা এসে আমায় আশ্বাস দিয়ে গেল, বলল, বিপদ কেটে গেছে, কিন্তু আমার চোখে না পড়লে সর্বনাশ হতো। এই ভিটেতে ব্রহ্মহত্যা হতো। অনেক হয়েছে এই কুটুরিতে, এই বিছানায়, এই মেঝেতে অনেক লাশ পোতা। আমার মনের অবস্থা তখন বলবার মতো না। বললাম, পুলিশ কি গাঁয়ের লোক কিছু বলে না? বললে, কে কি বলবে, এটা তো ফাঁসুড়ে ডাকাতের গাঁ, সবাই একরকম। আগে জানলে কি বাবা আমাকে এখানে বিয়ে দিতেন? বিয়ের পর সব ধরা পড়ে গেল আমার কাছে। এখন আমার এক সন্তান হয়েছে, এই পাপের ভিটে বাস করলে তার তো অকল্যাণ হবে। ওকে বারণ করি, কিন্তু বারণ করে কি হবে? মাথার উপর তো শ্বশুরমশাই রয়েছেন, উনি পুরনো ডাকাত, দাদারা রয়েছেন। যাকগে, আপনি ঘুমিয়ে পড়ুন, আর কোনো চিন্তা নেই। পরের দিন সকাল হলো। বিদায় নেওয়ার সময় বৃদ্ধ আমায় পাঁচ টাকা গুরু প্রণামী দিল। বামাকে আড়ালে ডেকে বললাম, তুমি আমার মা, আমার জীবনদাত্রী, আশীর্বাদ করি চিরসুখী হও। বামার মতো বুদ্ধিমতী নারী আর আমার চোখে পড়েনি। কত কাল হয়ে গেল, এখন এই বৃদ্ধ বয়সেও সেই দয়াময়ী নারীর কথা মনে পড়লে চোখে জল এসে যায়, শ্রদ্ধায় মন ভরে ওঠে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ডেসক্রিপশন বক্সে আমার চ্যানেল এবং গল্প ও ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া আছে। ভালো লাগলে সাবস্ক্রাইব ও শেয়ার করার অনুরোধ রইল।